শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো সকাল থেকে আকাশটা কিন্তু কেমন মেঘলা মেঘলা দেখাচ্ছে, তো রোদ উঠছে না, তো সেই কারণে ঘর উঠোন আগে ঝাড় দিয়ে দিচ্ছি, যদি বৃষ্টি আসে তো দিতে পারবো না। আর এটাই তো নিয়ম না যে উঠেই আগে ঘর আর উঠোনটা ঝাড় দেওয়া। তো চলো উঠোন ঝাড় দিয়ে দিই। তো উঠোন ঝাড় দিয়ে চলে আসলাম জামা কাপড় কাচতে, কারণ আমি রান্না করার আগেই কাছাকাছিটা সেরে নিই, কারণ রান্না হয়ে গেলে পরে সবার একটা মানে খাওয়া, বাজারে ভাত দেওয়া এসব থাকে, তো বেলা হয়ে যায় কাছাকাছি করতে, শুকোতে চায় না, তাই আগেই কাছাকাছিটা করে নিই।
এইদিকে দেখো বাসনে জামা কাপড়।
আর খাওয়া হয়ে গেলে বন্ধুরা দেখবে সহজে মানে কিছুক্ষণের জন্য শরীরটা চলে না, তাই কাছাকাছিটা আগেই করে নিই আমি। তাই দেখো কেচে নিচ্ছি। আর এইদিকে চলে আসলাম রান্না করতে। আর রান্না করব আজকে চুনো মাছের চচ্চড়ি, মাখা মাখা ঝোল টাইপের মাছের ঝোল আর সোয়াবিন। তো সোয়াবিনটা আর করা হবে না, কেন আমার চুনো মাছ কাটতে অনেক সময় লাগে, তো সোয়াবিনটা আবার রেখে দিয়েছি কৌটোতে ভরে। আর দেখো বাজার চিচিঙ্গা, মূলো আর কী কী এনেছি দেখি, কী কী পাঠিয়েছে তোমার দাদা। ও পটল, কুমড়ো, বরবটি। তো তার আগে দেখো আমি ব্যাগটাকে ধুয়ে নিচ্ছি সাথে সাথে, তার কারণ ধরো এটাতে মাছ টাছ বাজার আসে, ব্যাগটা এখানে ওখানে ছোঁয়া লাগে, তাই আগেই আমি ব্যাগটাকে সবসময় ধুয়ে নিই। আর এইদিকে দেখো মাছটা ধুয়ে নিচ্ছি, বড় মাছটা, আগে বড় মাছটা করব, আর সাথে পটলও ভেজে নেব। তো দেখো জিরে আর গোটা গরম মশলা সম্বার দিয়ে আলুটাকে দিয়ে দিলাম, দিয়ে আলুতে আর একটু তেল দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভাজবো।
ই করবি না, বন্ধ করবি না, এটা আবার বারবার করে লাগে।
ভেজে এর মধ্যে একটু নুন হলুদও দিয়ে দেবো।
সারাদিন কতগুলো এমনি ভিডিও করেছি, এডিট করা হয়নি।
এই দেখো বন্ধুরা ভেজে নিচ্ছি,
কথা সাউন্ড থাকা নিয়ে কথা বললাম।
ভেজে নুন হলুদও দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে দেখো ভাজতে ভাজতে আমি এখানে একটু একটা পেঁয়াজ আর একটু আদা নিয়ে নিচ্ছি বাটার জন্য।
গ্যাস আছে থাক, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
তো এই দেখো মশলাটা কিন্তু আমার বাটা হয়ে গেছে। আর ওইদিকে আলুটা যে ভাজছি মাংস মাছ, সেই আলুটাও কিন্তু ভাজবো। মশলাটাকে দিয়ে নিচ্ছি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিতে নিতে
দেখাতে হবে।
এবার দিয়ে দেবো।
এইগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখা।
তো এইদিকে দেখো আবার ভাতও কিন্তু হচ্ছে।
থাক।
সাথে দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা ফেড়ে, আবার আরেকটু নুন হলুদও দিয়ে দিলাম। আর একটু শুকনো লঙ্কা বাটিতে গুলিয়ে নিলাম, তাহলে কি মশলাটা বেশ গ্রেভিটা ভালো হবে আর মশলাটা কষবে ভালো। তাই শুকনো লঙ্কাটাকে গুঁড়ো না দিয়ে বাটিতে একটু গুলে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এবার পরিমাণ মতো ঝোল, কারণ এটা মাছের পাতলা ঝোল হবে, তো খুব একটা ঝোল হবে না, আবার একদম মাখা মাখা হবে না। তো এই দেখো আলুটা এবার তরকারিটাকে আমি ফুটতে দেবো। আর এদিকে দেখো জিরেটা যে ভেজে নিয়েছিলাম, সেই জিরে ভাজাটাকে আমি বেটে নিলাম। এই দেখো আমার তরকারিটা প্রায় হয়ে এসছে, কিছুক্ষণ ফুটেছে, তো পুরো হয়নি। জিরেটা দিয়ে দিলাম, তাহলে মশলাটা এর সাথে মিশে যাবে। এবার কিছুক্ষণ ফুটিয়ে নেবো 2 থেকে 3 মিনিট। আবার আমি এই যে 2-3 থেকে 3 মিনিট ঢেকে ফুটিয়ে নিলাম। এবার দেখো মাছগুলোকে দিয়ে দিয়েছি, দিয়ে আবার 5 মিনিটের মতো ফোটাবো, এতে ঝোলটাও মানে হয়ে যাবে। দেখো আলুটাও সেদ্ধ হয়ে গেছে আর সুন্দর হয়ে যাবে। তো যাই হোক, তরকারিটা আমার হয়ে গেছে, নামিয়ে ফেললাম। নামিয়ে এদিকে চলে আসলাম সব বিছানাপত্র গুছাতে, কারণ রান্নার আগে আমি <clears throat> তিনটে বিছানায় তো রান্নার আগে আমি যদি বিছানা ঘর এগুলো সব গোছাতে যাই তাহলে আমার রান্নার দেরি হয়ে যায়। আমাকে 9টা থেকে 9:30টার মধ্যে রান্না নামাতে হয়, কমপ্লিট করতে হয়। তাই কিছু কাজ আগে করে নিই, কাছাকাছি ঘর ঝাড় দেওয়া এগুলো করে নিই, রান্না করে বাজারে ভাত দিয়ে তারপরে এই দেখো ঘরও মোছা হয়ে গেছে, ভাত দিয়ে তারপর দেখো বিছানাপত্র তুলে ঘর মুছে আবার চলে আসলাম চুনো মাছটা রান্না করতে। আরে দেখো সবজি কী কী নিয়েছি দেখে নাও চুনো মাছ রান্না করার জন্য। সেই চিচিঙ্গা, মূলো, কাঁঠালের দানা, কুমড়ো, পটল, আলু, বরবটি। তো এইগুলো দিয়ে আমি যে চুনো মাছটা রান্না করবো, ফাটাফাটি লাগবে খেতে এটা বন্ধুরা। আমি রান্না করা হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে, এডিট তো পরে করেছি, খুব সুন্দর লাগে। তোমরা এইভাবে রান্না করে খাবে, খেয়ে তারপর দেখবে যদি ভালো না লাগে বলবে। সবসময় বেশি তেল মশলা রিচ মানে সবসময় কিন্তু মুখে ভালো লাগে না, একটু হালকা পাতলা এরকম কম তেলে হালকা পাতলা এরকম রান্না করে দেখবে শরীরেরও উপকারী, পেটও ভরবে আর মুখেও রুচি আসবে। তো দেখো এই মাখা মাখা চচ্চড়ি করার জন্য দেখো আমি কী কী নিয়ে কী কী দিয়ে দিলাম, জিরে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে এবার এই দেখো কষিয়ে নিচ্ছি এটাও।
দিয়ে দেবো পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ। এটার সাথে কাঁঠালের দানাটা মিশে এর মানে স্বাদটাই একদম অন্যরকম হয়ে গেছে, যে চুনো মাছের সাথে কাঁঠালের দানা। আর এইদিকে দেখো গ্যাসে কিন্তু আমি চুনো মাছটা এই যে ভাজছি, আর ওইদিকে সবজিটা কষাচ্ছি, মানে দুদিকে দুটো বসিয়ে দিয়েছি তাড়াহুড়ো করার জন্য, একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই দেখো মাছগুলো কিন্তু আমি নামিয়ে নিচ্ছি, আর এদিকে সবজিটা কষছে। তো এবার দেখো চুনো মাছের যে তেলটা ছিল বন্ধুরা, সেটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি এই সবজিতে। আর জিরে আদা বাটাটা একটু দিয়ে দিলাম, কষিয়ে আবার একটু ঢেকে দিলাম। তো দেখো জিরে আদা বাটা আর মাছের তেল যা ছিল সব দিয়ে টিয়ে জল দিয়ে এটাকে সেদ্ধ হয়ে গেছে। এবার জিরে বাটা দিয়ে মাছগুলো দিয়ে আবার নাড়াচাড়া করে আমি কিন্তু তরকারিটা নামিয়ে ফেলবো। তো দেখো জিরে বাটা দেওয়া হয়ে গেছে, এবার চুনো মাছগুলোও কিন্তু আমি দিয়ে দিয়েছি।
এই যে যাচ্ছি বাবা, হয়ে গেছে।
এই দেখো বন্ধুরা আমার চচ্চড়ি কিন্তু হয়ে গেছে। আর চুনো মাছের চচ্চড়ি মানে এই সবজিটা দিয়ে এটা জাস্ট বলার কিছু নেই, তোমরা এইভাবে ট্রাই করে বাড়িতে খেয়ে দেখতে পারো। খেয়ে তারপর আমাকে কমেন্টে জানাবে যে চচ্চড়িটা কেমন হয়েছে খেতে বা কেমন লেগেছে। এটা কিন্তু খুব একটা শুকনো চচ্চড়ি নয়, হালকা পাতলা ঝোল দিয়ে, মানে হালকা হালকা ঝোল। আর এইদিকে দেখো বন্ধুরা রান্না করতে করতে বৃষ্টি চলে এসেছে। আমি বললাম না মেঘ করেছে, তো বৃষ্টি চলে এসেছে। তো আজকের মতো কিন্তু ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। সুস্থ থেকো, ভালো থেকো।
আর আমার এই ভিডিওটা যদি তোমাদের অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। তো।